অনেক দিন আগের কথা, এক দেশে একটা অনেক বড় জঙ্গল ছিল। আর সেই জঙ্গলে একটা কৃষক শেয়াল বাস করত। আর এই জঙ্গলটাতে একটা অনেক বড় গাছ ছিল, আর সেই গাছটাতে একটা টুনি পাখি বাস করত। আর সেই টুনি পাখিটার নাম ছিল কাদক টুনি।
স্ট্রবেরি খেতে যে কি মজা, আমি যতই খাই ততই খেতে মন চায়। তাই তো আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু স্ট্রবেরি খেতে থাকি ভাই।
আর এই টুনি পাখির অনেক বয়স হয়ে গেছে, কিন্তু এখনও তার বিয়ে হচ্ছে না। কারণ একটাই, সে হচ্ছে কাদক টুনি। যারাই তাকে বিয়ে করার জন্য দেখতে আসে, আর এসে যখন দেখে সে এত স্ট্রবেরি খাচ্ছে, আর এসব দেখেই সবাই এখান থেকে কেটে পড়ে, কারণ সবাই ভাবে তাকে এত স্ট্রবেরি জীবনে খাওয়াতে পারবে না, তাই তাকে কেউ বিয়েও করবে না। আর এই টুনি এই স্ট্রবেরিগুলো যেই বাগান থেকে আনতো, সেই বাগানের মালিক হচ্ছে একটা শেয়াল।
কি ব্যাপার কি ব্যাপার, এই তো সকালে আমি আমার স্ট্রবেরি বাগানে অনেকগুলো স্ট্রবেরি দেখে গিয়েছি, এখন আসছি আমি স্ট্রবেরি তুলবো, কিন্তু গাছে তো কোনো স্ট্রবেরি দেখা যাচ্ছে না। ব্যাপারটা কি? তার মানে নিশ্চয়ই আমার বাগান থেকে কেউ না তো কেউ স্ট্রবেরি চুরি করতেছে। আমি হচ্ছি শিয়াল, শিয়াল কৃষক, আর আমার বাগান থেকে স্ট্রবেরি চুরি করবে ইম্পসিবল। যেভাবেই হোক এই স্ট্রবেরি চুরকে আমার ধরতেই হবে।
আর এই স্ট্রবেরি চোরকে ধরার জন্য কৃষক শেয়াল একটা বুদ্ধি বের করলো। আর বুদ্ধিটা হচ্ছে, সে বাজার থেকে অনেকগুলা প্লাস্টিকের স্ট্রবেরি নিয়ে আসছে, আর সেই প্লাস্টিকের স্ট্রবেরিতে সে আটা গ্লো লাগিয়ে দিয়েছে, যাতে ওই চোর ধরার সময় সঙ্গে সঙ্গে তার হাতে এই স্ট্রবেরি লেগে যায়। আর এই প্লাস্টিকের আটা মাখা স্ট্রবেরিগুলাকে গাছের অরিজিনাল স্ট্রবেরির মতোই গাছে সুন্দর করে লাগিয়ে দিয়েছে।
আমি তাড়াতাড়ি ঘুমিয়ে যাই, কারণ সকালে উঠেই তো আমার স্ট্রবেরি চুরি করতে হবে। আর স্ট্রবেরি চুরি করতে না পারলে তো আমার না খেয়ে মরতে হবে। না না বাপু, আমি দরকার পড়লে চুরি আরো বেশি করব, তাও আমি না খেয়ে মরতে রাজি না। আমি ঘুমবালা বাসি রে, আমি ঘুমবালো বাসি রে, ঘুমায়া ঘুমায়া সকাল হলে যাব স্ট্রবেরি চুরি করতে রে। আমি ঘুম ভালোবাসি রে, হায় হায়। সকাল হয়ে গেছে, এইদিকে পেটের ক্ষুধা একেবারে 1 গুণ থেকে 14 গুণ হয়ে গেছে। তাহলে আর এখানে বসে আছি কেন? তাড়াতাড়ি চলে যাই ওই স্ট্রবেরি বাগান থেকে স্ট্রবেরি চুরি করতে।
কাদক টুনি পাখি স্ট্রবেরি চুরি করার জন্য তাড়াহুড়া করে উড়তে থাকে, আর তাড়াহুড়া করে উড়তে উড়তে একটা গাছের মধ্যে ঢুস খেয়ে যায়।
ওরে বাবারে বাবারে বাবা, তাড়াহুড়া করে কি দুষ্টাই দেখাইলাম এই গাছের মধ্যে। এখন তো মাথাটা ঘুরছে ভন ভন করে, আর চোখে শুধু মোটা মোটা সরিষা ফুল দেখছি। আরে বাবা, যাচ্ছি তো স্ট্রবেরি চুরি করতে, তাহলে মোটা মোটা স্ট্রবেরি রেখে কেন সরিষা ফুল দেখছি, মোটা মোটা স্ট্রবেরি দেখছি না কেন? যাক শরীরটা একেবারে দুর্বল হয়ে গেছে, তার মানে বুঝতেই তো পারছেন, তাড়াতাড়ি যেতে হবে, স্ট্রবেরি চুরি করতে হবে। আর এরপর স্ট্রবেরি মজা করে খেয়ে শরীরটাকে আবার তরতাজা করতে হবে।
এরপর কাদক টুনি পাখি উড়তে উড়তে আর ঘুরতে ঘুরতে একেবারে স্ট্রবেরি বাগানে উপর চলে যায়।
আরে বাহ, কাদক টুনি পাখি রে, তোর কি কপাল, দেখ দেখ দেখ, আজকে স্ট্রবেরি গুলা অনেক মোটা মোটা আর দেখতে একেবারে কত সুন্দর টকটকা, দেখেই তো আমার জিহ্বার পানি টলটল করছে, টলটল করছে।
এরপর কাদক টুনি পাখি একটা ব্যাগ বের করলো আর সেই ব্যাগ নিয়ে উড়তে উড়তে একেবারে স্ট্রবেরি গাছে চলে গেল। আর স্ট্রবেরি গাছে বসে যখন টুট দিয়ে একটা স্ট্রবেরিতে কামড় দিল, তখন সঙ্গে সঙ্গে স্ট্রবেরি তার টুটে আটকে গেল।
কি ব্যাপার, এটা কি হচ্ছে? স্ট্রবেরি আমার মুখ থেকে আমি ব্যাগে তো কিছুতে রাখতে পারছি না, ব্যাপারটা তো কিছুই বুঝতেছি না। আরে বাবা, স্ট্রবেরিটা মুখ থেকে বের হচ্ছে না কেন? এ মারো টান, হেইয়ো, আরো জোরে হেইয়ো। আরে স্ট্রবেরি তো খুলছে না, কেমনে করে খুলি না, স্ট্রবেরি তো খুলছে না, এইবার কি করবো বুঝতাছি না। মারো টান, হেইয়ো, আরো জোরে হেইয়ো, কোনো লাভ হবে না, মুখ থেকে স্ট্রবেরি কিছুতেই বের হবে না। দূর, লাভ হবে তো দূরের কথা। এইবার তো দেখি হাতগুলো মুখ থেকে ছুটাতে পারছি না, কি সর্বনাশ, মুখের সাথে তো হাতও আটকে গেল। এইবার কি হবে রে? ওরে বাবা, বাঁচতে চাইলে এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়তে হবে। হাই হাই, তাড়াতাড়ি উড়তে উড়তে এখান থেকে পালাই।
এরপর কাদক টুনি পাখি মহা বিপদে পড়ে গেল আর সেই বিপদ নিয়ে সেখান থেকে উড়তে উড়তে সে তার গন্তব্যে চলে গেল। এরপর সেই কৃষক শিয়াল একটু পর তার বাগানে এলো আর বাগানে এসে দেখতে পেল তার আটা লাগানো ওই প্লাস্টিকের স্ট্রবেরি সে গাছের নাই।
এই যা, গাছে তো আটা লাগানো ওই স্ট্রবেরিটা দেখা যাচ্ছে না, তার মানে নিশ্চয়ই ওই চোরটা এই আটা লাগানো স্ট্রবেরি নিয়ে এখান থেকে পলাইছে। এমন তো হবে না, অন্য একটা কিছু করতে হবে। মাথায় আরেকটা বুদ্ধি আসছে, এই স্ট্রবেরিটা আরো ওজন করতে হবে যাতে চোর এটা নেওয়ার সময় অনেক কষ্ট হয় আর আমি এসে তাকে হাতে নাতে ধরতে পারি।
এরপর সেই কৃষক শিয়াল অনেক মোটা একটা বাজার থেকে স্ট্রবেরি নিয়ে আসলো আর সেই স্ট্রবেরির ভিতরে অনেক ভারী ভারী পাথর ভরলো আর পাথর ভরে সেই স্ট্রবেরিটা গাছে ঝুলিয়ে দিল অরিজিনাল স্ট্রবেরির মতোই।
বাবারে বাবারে বাবা, এই স্ট্রবেরিটা মুখ থেকে কোনো মতে খুলতে পেরেছি। আর কিছুক্ষণ যদি মুখে আটকা লেগে থাকতো তাহলে এতক্ষণে আমার দম বন্ধ হয়ে আমার ফটো তুলতে হতো। তবে ওই কৃষক শিয়ালকে আমার একটা উচিত শিক্ষা দিতে হবে, আর তা না হলে এই বাগান থেকে কিছুতেই স্ট্রবেরি চুরি করা যাবে না। আর স্ট্রবেরি চুরি করতে হলে নিশ্চয়ই ওই কৃষক শিয়ালকে একটা শিক্ষা দিতেই হবে। আমার জানা মতে একটা টুনি গুন্ডা বাহিনী আছে, এদেরকে নিয়ে আসবো ওর বাগানটা পুরোটাই কেটে আমার এখানে নিয়ে আসার জন্য। তাড়াতাড়ি পকেট থেকে ওই গুন্ডা টুনি বাহিনীর নাম্বারটা বের করি। এই তো গুন্ডা টুনি বাহিনীর নাম্বার পেয়ে গেছি, এবার তাড়াতাড়ি কল দিতে হবে।
হ্যালো, আমি গুন্ডা বাহিনীর প্রধান বলছি। আমাকে কেন ফোন দেওয়া হয়েছে তাড়াতাড়ি বলো। এই যে টুনি গুন্ডা বাহিনীর প্রধান, আমি আপনাকে একটা জরুরি কাজে ফোন দিয়েছি। আপনারা যদি আমার কাজটা করতে পারেন তার বিনিময়ে আমি আপনাদেরকে ভালো টাকা দেব। আরে বুঝছি বুঝছি, কাজের বিনিময়ে তুই আমাদেরকে টাকা দিবি সেটা আমরা বুঝছি, সেটা তোর বলতে হবে না। কারণ কাজ করাইয়া যদি তুই আমাদেরকে টাকা না দেস তাহলে তো তোকেই রাখবো না, মানে তোকে কেটে টুকরো টুকরো করে একেবারে ওপারে পাঠিয়ে দেব। আর তোর কাছ থেকে আমরা জোর করে টাকা নেব, সেটা তোর দিতে হবে না, ঠিক আছে? আমরা আসছি।
এরপর টুনি গুন্ডা বাহিনী উড়তে উড়তে তাদের অস্ত্র শস্ত্র নিয়ে একেবারে খাদক টুনির কাছে চলে আসে।
হে কাদক টুনি পাখি, তাড়াতাড়ি বল তোর কাজটা কি, কারণ এই কাজটা করে আমাদের ওই মটকা পাড়ায় যেতে হবে। সেখানে অনেকদিন ধরে কোনো ঝগড়া হচ্ছে না, তাদের মধ্যে একটা ঝগড়া লাগাইয়া দিয়ে আসতে হবে আমার। বুঝতে পারছিস? তোর কাজটাকে তাড়াতাড়ি কর। কাজটা হচ্ছে একটা স্ট্রবেরি বাগান আছে একটা শিয়াল কৃষকের, সেই বাগান থেকে আমি প্রত্যেকদিন স্ট্রবেরি চুরি করতাম, কিন্তু কিছু একটা কারণে এখন আর পারছি না। আর আপনাদের কাজ হচ্ছে এটাই, ওই স্ট্রবেরি বাগানটা কেটে সোজা আমার এখানে নিয়ে আসতে হবে। আর যদি আনতে পারেন তার বিনিময়ে আমি আপনাদেরকে 20 টাকা দেব। আচ্ছা ঠিক আছে, তোর কাজ করে দেব, কিন্তু 20 টাকা দিলে হবে না, আরো 1 টাকা বাড়াইয়া দিতে হবে, 21 টাকা। ঠিক আছে, আমরা তাহলে এখনই যাচ্ছি কিন্তু।
Thank you very much.
আরে বাহ বাহ বাহ, কত সুন্দর স্ট্রবেরি বাগান! এই স্ট্রবেরি গুলো দেখে তো আমার জিহ্বার পানি টলটল করছে, কিন্তু না, আমি তো আরেকজনের কাজ নিয়ে আসছি, এই স্ট্রবেরি আমার খাওয়া যাবে না। আমাদের কাজ হচ্ছে এই স্ট্রবেরি বাগান কেটে তাড়াতাড়ি ওই খাদক টুনির কাছে পৌঁছে তার কাছ থেকে আমাদের 21 টাকা নিয়ে কেটে পড়তে হবে।
এই গুন্ডা টুনিগুলা যখন স্ট্রবেরি গাছ কাটতে থাকে, তার পাশেই ওই কৃষক শিয়াল এগুলা দেখতে থাকে আর দেখে কাছে এসে,
বিনাশটা হয়েছে রে, এগুলা তো আমার স্ট্রবেরি গাছ কেটে ফেললো। হেই হিস হিস, হেই টুনি পাখির দল, তোরা আমার গাছ কাটছিস কেন? হিস হিস, সর্বনাশ, এবার কি করি, ওরা তো সরছেই না।
এই কৃষক শিয়াল কাছে আসবে না কিন্তু, কাছে এলে আমাদের হাতে অস্ত্র দেখতে পাচ্ছ না, এগুলো দিয়ে কেটে ফেলবো। হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, তোমার স্ট্রবেরি গাছ আমরা কেটে নিচ্ছি, কিছু বলবে না কিন্তু।
কি আমাকে ভয় দেখানো হচ্ছে? এত বড় সাহস! দাঁড়া, তোদের শায়েস্তা করার ব্যবস্থা আমি এখনই করছি। আমারও গুন্ডা বাহিনী আছে, হ্যাঁ, আমি এদেরকে এখনই ফোন করে বলছি।
এরপর শিয়াল তার পকেট থেকে তাড়াতাড়ি তার ফোনটা বের করলো আর মোবাইল ফোনটা বের করে তাড়াতাড়ি তাদের গুন্ডা বাহিনীর কাছে ফোন করলো।
আরে আমার এই গুন্ডাগিরি করতে আর ভাল লাগতেছে না। আমার মোবাইলে যত কল আসলো, বাথরুমে যখনই আসি তখনই কলগুলো আসতে হয়। আরে বাবা, বাথরুমে আসলেই কল আসে, বাথরুম থেকে বের হওয়ার পর যেখানে যাই না কেন কোনো সময় কল আসবে না। কি একটা মুশকিলে পড়লাম। যাই হোক, তাড়াতাড়ি ফোনটা তুলি। হ্যালো, কে বলছেন? আরে ভাই, আমাকে আপনি চিনবেন না, আমি আপনার একটা সুখবর নিয়ে আসছি। আরে কিসের সুখবর, তাড়াতাড়ি ক, আমি এখন ছোট করে আসছি। হ্যাঁ, আমার ছোট করে ডিস্টার্ব হচ্ছে, তাড়াতাড়ি ক, কিসের খবর? আরে আপনি তো টুনি পাখি খেতে অনেক পছন্দ করেন তাই না? আপনি একটা কাজ করুন, আপনার যত সাঙ্গপাঙ্গ আছে, যত গুন্ডা বাহিনী আছে, সবাইকে নিয়ে চলে আসুন। একটা ঠিকানা দিচ্ছি, এই ঠিকানায়, আর এখানে এলে আপনি অনেক টুনি পাখি খেতে পারবেন। আমি অনেকগুলো টুনিকে এনে রেখেছি আপনার জন্য। আবার এগুলা খুব শক্তিশালী, যাতে এগুলো আপনি খেয়ে আপনি শক্তিশালী হতে পারেন। কি বলছিস রে, আমার এই ছোট ঘরে তুই আমাকে কি সুখবর দিলি রে? আরে আমি তো টুনি পাখি খেতে অনেক পছন্দ করি রে। আরে ছোট ঘরে পরে, আগে তাড়াতাড়ি যাইতে হবে ওই টুনি পাখি খেতে। ঠিক আছে, আমি আমার সাঙ্গপাঙ্গ নিয়ে এখনই আসছি তোমার কাছে, ওকে?
এরপর শিয়াল এই সুখবর শুনে তার ছোটো করে থাকতে আর মন চাইল না, দৌড়ে ছোটো ঘর থেকে বের হয়ে গেল। হাতের বদনাটা একটা ডিল দিয়ে ফেলে দিল, আর হাতের বদনা ফেলে দিয়ে তার সাঙ্গপাঙ্গ যতগুলা ছিল সবগুলাকে নিয়ে একেবারে রওনা হয়ে গেল। ওই কৃষক শিয়াল যেখানে বলেছিল আসার জন্য সেখানে আসার জন্য রওনা হলো।
আরে বাহ, এই তো শিয়াল তার সাঙ্গপাঙ্গ নিয়ে চলে আসছে। এইবার টুনি পাখির দল তোদের অস্ত্র আর শাস্ত্র সব সহায় খেয়ে ফেলবে। এই শিয়াল, আমি তো চলে আসছি টুনি পাখি খেতে, তাড়াতাড়ি আমাকে টুনি পাখির সন্ধান দাও। আমি এখনই টুনি পাখিকে ধরবো আর পাঠিয়ে দেবো আমার পেটের মাঝেতে।
কি ব্যাপার, এতগুলা শিয়াল করতে গেল, আবার হাতে অস্ত্র, কাম সারছে রে। এবার কি হবে রে? এগুলা তো মনে হয় আমাদেরকে ধরে অপ আর গপ করে খাবে। এই বাঁচতে গেলে এখান থেকে পালাতে হবে।
এই টুনি পাখিগুলো পালাচ্ছে, সব কটা তাড়াতাড়ি ধর, একটাকে পালাতে দিবি না, সব কটাকে ধর। আজকে ওগুলাকে অনেক মজা করে খাবো।
হাই হাই, এটা কি হলো ভাই? আমাদেরকে তো ওই শিয়ালটা ধরে ফেলেছে। এবার তো পালানোর কোনো উপায় নাই, পালাবো তো দূরের কথা, আমাদের তো মনে হচ্ছে পেটে যাওয়ার টিকিট পাইছি ভাই।
এরপর এক একটা শিয়াল এক একটা টুনি পাখিকে ধরলো আর এক একটা টুনি পাখিকে ধরে অপ গপ গপ করে খেয়ে ফেললো।
যাক বাবা, একটু বুদ্ধি কাটিয়ে আমি আমার স্ট্রবেরি বাগানটাকে বাঁচাতে পেরেছি। এই যে শিয়াল, তোমরা যদি এখন না এতে আমার এই স্ট্রবেরি বাগান একা থেকে উধাও হয়ে যেত। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার স্ট্রবেরি বাগানটাকে উদ্ধার করার জন্য ওই চুর মার্কা টুনি পাখিদের কাছ থেকে।
কি ব্যাপার, ওই গুন্ডা টুনি পাখির দলকে আমি কখন পাঠালাম এই স্ট্রবেরি বাগানটা চুরি করে নিয়ে আসতে? এদিকে আমার পেটটা চুচু করছে কোথায় বুঝতাছি না। ওই টুনি পাখির দল এখনো আইতাছে না কেন?
এরপর ওই গুন্ডা টুনি পাখির দল আসতে দেরি করছে বলে এই কাদক টুনি পাখি উড়তে উড়তে চলে যায় ওই স্ট্রবেরি বাগানে। আর স্ট্রবেরি বাগানে গিয়ে দেখে অন্য যত টুনি পাখি ছিল সবগুলার এক একটা পাখনা পড়ে আছে এক এক জায়গায়। আর সে যখনই সামনের দিকে তাকালো, তাকিয়ে দেখলো যে সেই শিয়ালটাও তাকে ধরার জন্য গপ করে আছে। গপ করে শিয়ালটা তাকে ধরেও ফেললো, আর শিয়ালটা তাকে ধরে একেবারে গপ করে খেয়ে ফেললো। এরপর এই ভিডিওর একটা দ্বিতীয় পর্ব হয়ে গেল, আর দ্বিতীয় পর্বটা অনেক মজার, তাই দ্বিতীয় পর্ব দেখতে চাইলে এই ভিডিওতে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে দাও পার্ট 2।